আদালতের শরণাপন্ন হয়ে তার নামে উচ্ছেদের মামলা করা হয়, যেটা আদালতে বিচারাধীন। মামলার হাজিরার দিন সে আদালতে হাজির না দিয়ে কালক্ষেপণ করে, এজন্য কোর্ট তাকে জরিমানা করে। মামলাটি এখনো চলমান। আসলে লতিফুল ও কোর্ট থেকে জরিমানা করে এবং মামলাটি এখনো চলমান। আসলে লতিফুল আলম শহীদুল যে এত বড় মামলাবাজ আমি জানতাম না। এ পর্যন্ত আমার নামে 6টা হয়রানিমূলক মামলা দিয়ে আমাকে হয়রানি করছে। শুধু এতেই ক্ষান্ত হয়নি, তিনি ঝিনাইদহ প্রেস ক্লাবে এ পর্যন্ত 3টে সংবাদ সম্মেলন করেছে, যেখানে ঝিনাইদহে 3,51,000 টাকা পরিশোধ করেছে। পরবর্তীতে লতিফুল আলম শহীদুল ভাই সহ গ্রামের লোকেরা বাড়িটি বুঝাইয়া দেয় এবং ব্যাংক লোন পরিশোধ করার পরের দিনই রাতে কালীগঞ্জ আমি ওই বাড়িতে তালা মারি, সেই তালা ভেঙে পুনরায় রাত্রি বাড়িতে উঠে পড়ে। উপায়ন্ত না পেয়ে আমি ফয়লা গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সর্বস্তরের মানুষের শরণাপন্ন হই। পরবর্তীতে ফয়লা গ্রামের বিশিষ্টজনেরা সর্বস্তরের লোকজন নিয়ে ফয়লা হাসপাতালের সামনে কেরালা ডায়াগনোসিস সেন্টারের হল রুমে মৃত বীর মুক্তিযোদ্ধা হেলাল উদ্দিন সর্দারের সভাপতিত্বে সালিশি বৈঠকে উক্ত বাড়ি বিক্রয়ের টাকা পয়সা লেনদেন, জমি রেজিস্ট্রি সাক্ষী সহ তার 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 নামে সে সুদের মামলা, যার যার কাছে টাকা নিয়েছে সুদের মামলা সহ বিভিন্ন রকম হয়রানিমূলক মামলা দিয়ে হয়রানি করেছে। এক নম্বর নিজের মামা, সে অসুস্থ আসতে পারে নাই, নিজের মামা ঈশ্বরবা গ্রামের আনোয়ার হোসেনের নিকট থেকে ধারস্বরূপ টাকা নিয়ে তার নামে সুদের মামলা দিয়ে তাকেও জেল খাটিয়েছে।
আমরাও চাই যে এরা দূর হয়ে যায়, কারণ এরা এই বাড়ি থেকে এসে আমাদের মান সম্মান নষ্ট করছে। এটা খুবই দুঃখজনক যে এই প্রভাব আমার প্রতিবেশী গ্রামের ছেলে একসাথে।
ব্যাংকের লোনের দায় আব্দুল ওহাবকেই পরিশোধ করার সিদ্ধান্ত নেয় এই বোর্ড। গত 2022 সালে 27শে সেপ্টেম্বর তারিখে কালীগঞ্জ পৌর
জোরে বলতে হবে, জোরে।
জানাই। জানানোর পর এটা নিয়ে একাধিক সালিশ বৈঠক এবং থানা পুলিশ পর্যন্ত হয়েছে। প্রতিটা সালিশে
আপনাদের সামনে এই সাংবাদিক সম্মেলনের কালীগঞ্জের প্রবীণ সাংবাদিক জনাব আলহাজ শহীদুল ইসলামকে আজকের এই অনুষ্ঠানে
এটা বন্ধ করেন আপনার।
কোথায় বাতাস লাগছে খুব গরম। না, এমনি সবাই।
আমি বিভিন্ন লোকের মাধ্যমে জানতে পারি শহীদুল অনেকগুলো প্রতারণা। জেল থেকে মুক্ত হওয়ার পর আমি তাকে বাড়ি ছাড়ার জন্য বলার পর বিভিন্ন রকমের, আপনারা সবাই কম বেশি আমাকে চেনেন, তারপরও আমি আমার পরিচয় দিচ্ছি। আমার ক্রয়কৃত জমির নামজারি করি, নামজারি হওয়ার পর জমির খাজনা আমার নামে।
এই আশা নিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার কাছে অলরেডি চাঁদা চাওয়া হচ্ছে। শহীদুল আবেদন করেন, চাচা আপনি যেহেতু 5 মাসের জন্য বিদেশ যাচ্ছেন সেহেতু। প্রিয় সাংবাদিক ভাইরা, আজ আমি অনেক কষ্টে ধন্যবাদ এবং সবার প্রতি সালাম, ধন্যবাদ এবং সবার প্রতি সালাম। প্রিয় সাংবাদিক ভাইরা, আজ আমি অনেক কষ্টে শহীদুল আবেদন করেন, চাচা আপনি যেহেতু 5 মাসের জন্য বিদেশ যাচ্ছেন সেহেতু।
এই আশা নিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার কাছে অলরেডি চাঁদা চাওয়া হচ্ছে। আমার ক্রয়কৃত জমির নামজারি করি, নামজারি হওয়ার পর জমির খাজনা আমার নামে। আপনারা সবাই কম বেশি আমাকে চেনেন, তারপরও আমি আমার পরিচয় দিচ্ছি। জেল থেকে মুক্ত হওয়ার পর আমি তাকে বাড়ি ছাড়ার জন্য বলার পর বিভিন্ন রকমের আমি বিভিন্ন লোকের মাধ্যমে জানতে পারি শহীদুল অনেকগুলো প্রতারণা।
কোথায় বাতাস লাগছে খুব গরম। না এমনি সবাই।
কালীগঞ্জের প্রবীণ সাংবাদিক জনাব আলহাজ শহীদুল ইসলামকে আজকের এই অনুষ্ঠানে আপনাদের সামনে এই সাংবাদিক সম্মেলনের।
জানাই, জানানোর পর এটা নিয়ে একাধিক সালিশ বৈঠক এবং থানা পুলিশ পর্যন্ত হয়েছে। প্রতিটা সালিশে
জোরে বলতে হবে, জোরে।
গত 2022 সালে 27শে সেপ্টেম্বর তারিখে কালীগঞ্জ পৌর।